শেখ হাসিনা সরকারের সদস্যদের সম্পদ তদন্তে ব্রিটেনকে অনুরোধ বাংলাদেশের। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারের সঙ্গে যুক্ত ব্যক্তিদের সম্পদের তথ্য তদন্তে যুক্তরাজ্যকে অনুরোধ করেছে বাংলাদেশ। ছাত্র জনতার ব্যাপক বিক্ষোভের মুখে প্রধানমন্ত্রীর পদ থেকে ক্ষমতাচ্যুত হয়ে গত আগস্ট মাসের শুরুতে শেখ হাসিনা পালিয়ে ভারতে চলে যান। তার দেশ ছেড়ে চলে যাওয়ার পর অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নিয়েছেন এবং এরপরেই লন্ডনকে ঢাকার পক্ষ থেকে ওই অনুরোধ জানানো হয়। বুধবার আঠারোই সেপ্টেম্বর এক প্রতিবেদনে ব্রিটিশ সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমস জানিয়েছেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মিত্রদের বৈদেশিক সম্পদের তদন্তের সহায়তার জন্য যুক্তরাজ্যের সাথে যোগাযোগ করেছে বাংলাদেশ। মূলত ক্ষমতাচ্যুত স্বৈরাচারী সরকারের সংসদের দুর্নীতির বিরুদ্ধে জোর কদমে নেমেছে বাংলাদেশের নতুন সরকার। বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংকের নতুন গভর্নর আহসান মনসুর বলেছেন, হাসিনার শাসনামলে ব্যাংকিং খাতে ব্যবস্থা থেকে কমপক্ষে দুই লাখ কোটি টাকা বিদেশে সরিয়ে নেওয়া হয়েছে কিনা তা তদন্ত করছে নতুন সরকার। মনসুর ফিনান্সিয়াল টাইমসকে বলেছেন, এ বিষয় নিয়ে যুক্তরাজ্যের সাহায্য চেয়েছেন, কারণ যুক্তরাজ্য সেই বেশ কয়েকটি দেশের মধ্যে একটি যেখানে স্বৈরাচারী সরকারের সদস্যরা তাদের সম্পদ সরিয়ে নিয়ে থাকতে পারে বলেও বাংলাদেশি কর্তৃপক্ষ বিশ্বাস করেছেন। তিনি জানিয়েছেন, এ ধরনের সম্পদ যুক্তরাষ্ট্র, সিঙ্গাপুর ও সংযুক্ত আরব আমিরাতেও পাচার হতে থাকতে পারে। গভর্নর আহসান মনসুর বলেছেন, যুক্তরাজ্য সরকার এ বিষয়ে খুব সহায়ক। ব্রিটিশ হাইকমিশনার আমার অফিসে এসেছেন এবং তারা প্রচুর প্রযুক্তিগত সহায়তার প্রস্তাব দিয়েছেন। মনসুর বলেছেন, বিশেষ করে শেখ হাসিনা সরকারের সাবেক ভূমিমন্ত্রী যুক্তরাজ্যের মালিকানাধীন একশো পঞ্চাশ মিলিয়ন পাউন্ডের সম্পত্তির পেছনে ব্যবহৃত তহবিলের উৎস শনাক্ত করতে চায় বাংলাদেশি কর্তৃপক্ষ। তিনি সম্পদের তদন্ত করার মাধ্যমে এই সম্পদগুলো কিভাবে ফিরিয়ে আনা যেতে পারে তার জন্য আমরা যুক্তরাজ্য সরকারের কাছে সাহায্য চাইব।